হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা জাগ্রত হার নিয়ে উপস্থিত হলাম। একটা কাজ করব বিচ্ছেদের, আপনারা দেখতে থাকুন। এই যে আমার আসন, সমস্ত কিছু জাগানো হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনাদের আমি অবশ্যই লাস্টের যে নকশাটা আমি কোন নকশা অঙ্কিত অঙ্কিত করতে হবে, কোনভাবে লিখতে হবে, অরিজিনালি আমি বলে দেব। আর সবার আগে দর্শন করুন জাগ্রত হার। এই হার কখনো জলে ডোবে না, ভেসে থাকে। তো চলুন কিছু বৃক্ষর সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে ওলট কম্বলের বৃক্ষ, একদমই লাল। তো ভিউয়ার্স, এরও অনেক গুণাগুণ, অন্য একদিন আমি আপনাদের সম্মুখীন ভিডিওতে উপস্থিত হব। মার দর্শন করুন। তো আমি এই আসনে মার সামনে অনেকগুলো ক্রিয়া আমি করি, তো স্বয়ং মা আমাকে সাথ দেয়, তো আমি অবশ্যই আমি তার সাহস এবং তার অনুমতি পাই। তো বিচ্ছেদ এমন কাজের জন্য হয় যেটা সঠিক, ঠিক আছে, আর সঠিকটাই করা হয়, না যায় সম্পর্ক নষ্ট করা হয়। অনেক ভাইরা আছেন তান্ত্রিকরা তন্ত্রমন্ত্র করেন এই সমস্ত জিনিস দিয়ে। তো ভিউয়ার্স, sujit tantrik দেখেন একদমই অরিজিনাল আপনাদের সম্মুখীন উপস্থিত হয়ে গেছে। মার দর্শন করুন। এই যে অনুভূতি, যে একটা রাত, এই যে একটা অনুভূতি, যে একটা সন্ধ্যা, আর এই যে আগমন যে পিপীলিকার, আর এই যে গোহস্তির যে একটা পরম্পরা, যে একটা ক্রিয়া, আপনারা কল্পনা করতে পারবেন না। তো ভিউয়ার্স, আপনাদের একদমই অরিজিনাল sujit tantrik সম্মুখীন চলে এসছে। বিচ্ছেদ করতে হলে আপনাকে যে নকশাটা দেব আমি, আপনারা কাজ করবেন, অবশ্যই কাজ হবে। চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। জয় মা কালী, মঙ্গল বাবার নকশা দেখুন। তো ভিউয়ার্স, এটা শনি মঙ্গলবার কাজ করবেন। এই নকশা চলাফেরার পথে আপনি সুন্দরভাবে লিখে নাম গোত্র দিয়ে আপনি এইচ এম করে আপনি জারি করে দেবেন। তো দেখবেন হান্ড্রেড পারসেন্ট এই নকশার তার গুণাগুণ দেখতে পাবেন চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা। তো এটা ছেলে খেলা না, দেহ বন্ধনে কাজ করবেন। বিপদে পড়ে গেলে আমার চ্যানেল পক্ষপাত দায়ী থাকবে না।